পূর্ব ত্রিপুরা লোকসভা ভোটের প্রাক্কালে পুলিশের জালে ধরা পড়ল পাঁচ রোহিঙ্গা। তাদের মধ্যে দুজন পুরুষ, একজন মহিলা এবং দুজন শিশু। স্থানীয়দের কাছে খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হল কৈলাসহর থানার পুলিশ। ঘটনা সম্পর্কে ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর জানান, পাঁচজন রোহিঙ্গা ভোরে কৈলাসহরের কোনো এক ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে কৈলাসহরে প্রবেশ করে। মূলত বহিরাজ্যে যাবার জন্য কৈলাসহরের পাইতুর বাজার এলাকায় অবস্থিত মোটর স্ট্যান্ডে আসে তারা। মোটর স্ট্যান্ডে এসে বহিরাজ্যে যাবার জন্য পাঁচজন রোহিঙ্গা গাড়িতে উঠে বসে পড়ে। রোহিঙ্গাদের দেখে স্থানীয়দের সন্দেহের সৃষ্টি হয়। সাথে সাথেই স্থানীয়রা কৈলাসহর থানায় খবর দেয়। খবর দেওয়ার সাথে সাথেই পুলিশ ঘটনাস্থলে এসে পাঁচজন রোহিঙ্গাকে আটক করে থানায় নিয়ে যায়। ধৃত পাঁচজন রোহিঙ্গার মধ্যে একজন এগারো বছরের নাবালক, পনেরো বছরের এক নাবালিকা, আটচল্লিশ ও আঠেরো বছরের দুজন পুরুষ এবং আটত্রিশ বছরের একজন নারী রয়েছে। ধৃতরা হল আলিম উদ্দিন বয়স আটচল্লিশ, আব্দুল শুকুর বয়স আঠেরো, সানোয়ারা বেগম বয়স আটত্রিশ, তসলিমা বেগম বয়স পনেরো এবং মোহাম্মদ রশিদ বয়স এগারো। পুলিশ পাঁচজন রোহিঙ্গাকে থানায় এনে প্রায় তিন চার ঘন্টা জিজ্ঞাসাবাদ করে কৈলাসহর আদালতে প্রেরণ করা হয়েছে। আদালত এক নাবালক এবং এক নাবালিকাকে ধর্মনগরের হোমে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেয় এবং অন্যদের দোসরা মে পুনরায় আদালতে হাজির করার নির্দেশ দেয়। তবে কৈলাসহর থানা সূত্রে জানা যায়, ধৃত পাঁচজন রোহিঙ্গা বাংলাদেশের চট্টগ্রামের রিফিউজি ক্যাম্প থেকে পালিয়ে এসেছে।
पाइतुर बाजार में पांच रोहिंग्यास को पकड़ा है और अभी उनका इंटरोगेशन चल रहा है। एक स्पेसिफिक केस रजिस्टर किया जाएगा और उनका इंटरोगेशन करने के बाद में हमें पता चलेगा वो किधर से उन्होंने एंटर किया और किस तरफ उनका जाने का था। और जो टाउट इसमें उन लोगों ने हेल्प की है उनको भी हम डेफिनेटली अरेस्ट करेंगे।
वो पांच लेडीज और जेंट्स का
लेडीज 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 और जेंट्स फिगर।
हाँ, इसमें है, इसमें दो बच्चे हैं और उसको लेके बताऊंगी मैं।
पांच आदमी टोटल पाँच।
दो जेंट्स हैं, एक लेडी है, दो बच्चे हैं।
ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট হবে। ভোটকে ঘিরে রাজ্যের সর্বত্রই কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এরপরেও একসাথে পাঁচজন রোহিঙ্গা গ্রেপ্তার হওয়ায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে গোটা কৈলাসহর মহকুমায়। কারণ নির্বাচনকে সামনে রেখে রাজ্যের সর্বত্র সীমান্ত এলাকায় কড়া নজরদারি রাখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এরপরেও কিভাবে কাঁটা তারের বেড়া কেটে পাঁচ রোহিঙ্গা রাজ্যে প্রবেশ করলো, এ নিয়ে সীমান্ত রক্ষীদের ভূমিকায় জনমনে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়েও। Bureau report, news prime Tripura.